সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আসল উল্টা সোলেমানি কিতাব, ঠিক আছে? তো কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, গরুর দোয়া, ঠিক আছে? এই কিতাবের মধ্যে প্রথমে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে? কিতাবের মধ্যে অনুমতি এবং ইজাজতনামা, সূচিপত্র পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন মাটির নিচের জিনের আসর দূর করার তদবির, লোক হাজির করার তদবির, বান বেত মারার দোয়া এবং কবচ, শরীর বন্ধ রাখার দোয়া এবং কবচ, বদজিন চালান করে পাগল করার কবচ, আকর্ষণ করা অর্থাৎ যে কোনো মানুষকে আকর্ষণ করার কবচ, বিবাহিত নারীকে বশীকরণ, বিদেশ হতে লোক আনার কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বিচ্ছেদ ঘটাইবার নকশা, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এরপরে পেয়ে যাচ্ছেন চেক রেখ দোষ দূর করার তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার দোয়া এবং কবচ, জিন ভূতের আসর নষ্ট করার দোয়া এবং কবচ, দেও ভূত ছাড়ানোর আসর দূর করার নষ্ট করার দোয়া এবং কবচ। এরপরে পেয়ে যাচ্ছেন শ্মশানের দেও ছাড়ানোর কবচ, ঘর বাড়ি বন্ধ করার দোয়া এবং তাবিজ, সাধকের শরীর বন্ধ করা, মাত্র একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়া, সাত দিনের মধ্যে বশীকরণ ক্রিয়া, নজর দোষ দূর করার তদবির, পাগল ভালো করার দোয়া এবং কবচ। এরপরে পেয়ে যাচ্ছেন সাত দিনের মধ্যে বশীকরণ কবচ, চব্বিশ ঘন্টার মধ্যে যে কাউকে বশীকরণ করতে পারবেন, মাত্র তিন দিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে পাগল করে আপনার বাধ্য করতে পারবেন, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, শত্রুকে রোগ আক্রান্ত করতে পারবেন, দূর থেকে যে কোনো মানুষ আনার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রুকে বান মারার নকশা পেয়ে যাচ্ছেন, দুইজনের মধ্যে মিল মোহাব্বত করার নকশা পেয়ে যাচ্ছেন। তো কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, গোপন অনুমতিপত্র দেওয়া হবে, তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং অর্ডার কনফার্ম করার জন্য দুইশো টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।